পৃথিবীতে কেউই নিখুঁত না, কারণ আমরা মানুষ। আর নিখুঁত তো হয় রোবট, মানুষ না। আর যে নিখুঁত না হওয়া কাউকে গ্রহণ করে তাকে প্রেম না, ভালোবাসা বলে। ভালোবাসা মানেই পারফেকশান নয়, বরং পারফেকশান না হওয়া কাউকে নিঃস্বার্থভাবে গ্রহণ করা, যেখানে ভুল থাকবে, অভিমান থাকবে, কখনো চুপ থাকা, কখনো রাগ, তবুও সম্পর্কটা ভেঙে না ফেলে তার ভেতরেই একে অন্যকে খুঁজে পাওয়াই ভালোবাসা। ভালোবাসা মানে সব কিছু ঠিকঠাক থাকলেই হবে না, বরং সব কিছু ঠিক না থাকলেও একজন থেকে যাবে ঠিক পাশে, নিঃশব্দে। সে বলবে না তুমি কেন এমন, সে বলবে তুমি যেমন আমার কাছে তেমনটাই প্রিয়। এই গ্রহণযোগ্যতাই ভালোবাসার সবচেয়ে নরম, সবচেয়ে গভীর রূপ। কারণ মানুষ ভুল করবেই, বদলে যাবে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো ভুলে থাকা যায় না, বরং আরও জড়িয়ে ধরে, আলতো করে বলে, তুমি থাকো, আমি আছি।
বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে।